নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি আছে ওটি অবশ্যই প্রেস করে দেবেন, তার কারণ আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের সেলুলার জেল পোর্ট ব্লেয়ার যে এক টাকার কয়েন আছে সেই কয়েনের বিষয়ে আজ আমি আপনাদের ইনফরমেশান দেবো ডিটেলসে। তো বন্ধু দেখতে থাকুন আমার আজকের এই বিশেষ ভিডিও। সেলুলার জেল এই এক টাকার ফেরোসিক স্টিল কয়েনটি মিন্টেজ হয় উনিশশো সাতানব্বই সালে। এই যে সেলুলার জেলের এক টাকা স্টিলের কয়েনটি আপনারা দেখছেন, এই কয়েনটি ইন্ডিয়ার চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, হায়দ্রাবাদ, ক্যালকাটা, বোম্বে এবং নয়ডা। ফোর পয়েন্ট এইট গ্রাম ওজনের এই কয়েনটি twenty five millimetre circular coin, যেটি আমরা মার্কেটে আমাদের হাতে পেয়েছি এবং এই কয়েন আমরা অবশ্যই দেখেছি। কিন্তু এই কয়েনের মধ্যে যে বিশেষত্ব আছে সেটা অবশ্যই আপনাদের জানা দরকার, আমি তা আপনাদের অবশ্যই জানাচ্ছি। চারটে মিন্ট থেকে যে কয়েন মিন্টেজ হয়েছিল তার দাম কিন্তু একরকম নয়। সেলুলার জেল বোম্বে মিন্ট কয়েনের দাম খুব কম করে পাঁচ টাকা, তার উপরে তিরিশ টাকায় একটি কয়েন সেল হতে পারে মার্কেটে, যদি সেটা অবশ্যই জেম ইউএনসি হয় তবেই। ক্যালকাটা মিন্টের সেলুলার জেল কয়েনের দাম হচ্ছে মিনিমাম পাঁচ টাকা এবং ম্যাক্সিমাম চল্লিশ টাকায় একটি কয়েন বিক্রয় হতে পারে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের যে দাম তা হলো মিনিমাম দশ টাকা এবং ম্যাক্সিমাম পঞ্চাশ টাকায় একটি কয়েন বিক্রি হতে পারে। এবার আমি আপনাদের নয়ডা মিন্টের সেলুলার জেলের যে কয়েন তার দাম আমি আপনাদের জানাচ্ছি। সেলুলার জেল নয়ডা মিন্ট কয়েনের দাম হচ্ছে মিনিমাম পনেরো টাকা, তারপর পঁচিশ, পঞ্চাশ টাকা এবং একশো টাকাতেও একটি কয়েন মার্কেটে বিক্রি হতে পারে। যে কন্ডিশান কিন্তু যদি জেম ইউএনসি হয় তবে। সেলুলার জেল নয়ডা মিন্টের কয়েন যেটা আমি বললাম কয়েনেজ বইতে দেওয়া আছে একশো টাকা, বন্ধু তা নয়, এর থেকে অনেক বেশি দামে এখন মার্কেটে বিক্রি হচ্ছে এই কয়েন। পাঁচশো, সাতশো, হাজার, দু হাজার টাকাতেও সেলুলার জেলের নয়ডা মিন্টের কয়েন মার্কেটে বিক্রি হচ্ছে। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না। তার কারণ যারা কালেক্টর, যারা সেলার, যারা আপনাদের কাছ থেকে এই কয়েনটা কিনবে, কিনে তারা মার্কেটে বিক্রি করবে এবং মার্কেটে বিক্রি করার সময় অবশ্যই তারা কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেটাকে ফলো করে এবং তারপরেই তারা মার্কেটে বিক্রি করে। তবে সেলুলার জেল নয়ডা মিন্টের যে কয়েন তার মধ্যে যে বিশেষত্ব আপনাদের আমি বললাম, আপনারা যারা নিয়মিত কয়েন নিয়ে একটু নাড়াচাড়া করেন তাদের কাছে এই খবরটা কোনো নতুন নয়। তবে বন্ধু, একটি কথা মনে রাখতে হবে, নয়ডা মিন্টের কয়েন ডিটেক্ট করা একজনের এক্সপার্টের মাত্র কাজ, এটা সাধারণের পক্ষে ডিটেক্ট করা খুবই ডিফিকাল্ট। এবং অনেক সময় দেখা যায় যে বোম্বে মিন্টের এমন একটা শেপ এসে গেছে যেটা মনে হচ্ছে নয়ডা মিন্ট, আদতে সেটা নয়ডা মিন্ট না। শুধুমাত্র এক্সপার্ট যারা তারাই আপনাকে ডিটেক্ট করে বলে দিতে পারবে যে এই কয়েনটা নয়ডা মিন্টের। তাই বন্ধু, নয়ডা মিন্টের কয়েন যদি কেনে বেচা করতে হয় সেখানে অনেক অনেক বেশি সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি। সেলুলার জেল ফেরোসিক স্টিল কয়েনের যে ইনফরমেশান আপনাদের দিলাম, আশা করি ভালো লেগেছে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। সকলকে আমার নমস্কার।